লাইব্রেরি আমাদের জ্ঞান অর্জন এবং আমাদেরকে জ্ঞানে পরিপূর্ণ করে তুলতে সবথেকে উত্তম স্থান। এই লাইব্রেরিতে গিয়ে আমাদের অসমাপ্ত জ্ঞান এবং আমরা কিছুটা ভালো সময় কাটানোর জন্য কিন্তু লাইব্রেরিতে যাই। লাইব্রেরিতে আমরা বিভিন্ন ধরনের বই পাঠ করে থাকি। সোজা কথা যেটা, লাইব্রেরিতে যাওয়া মানে নিজের জ্ঞানকে ঝালিয়ে নেওয়া। তবে এমনও কিছু লাইব্রেরি আছে যেইগুলিতে যাওয়া একেবারে নিষিদ্ধ। সেখানে গেলে আমাদের বরং জীবনে ভয়ঙ্কর এক কালো ছায়ার অভিশাপ নেমে আসে। শুনতে থাকুন আমাদের আজকের গল্প ভয়ঙ্কর লাইব্রেরি। গল্পটির লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত। শুরু করছি আমাদের আজকের গল্প ভয়ঙ্কর লাইব্রেরি। শহর থেকে কিছুটা দূরে অবস্থিত পুরনো একটা লাইব্রেরি ছিল। সেই লাইব্রেরির নাম ছিল alo chaya library. এই লাইব্রেরি একসময় শহরের মানুষের জ্ঞান অর্জনের প্রধান কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত ছিল। এই লাইব্রেরিতে প্রায় তিন লাখেরও বেশি বই ছিল। লাইব্রেরিটি ছিল গ্রাম, শহর এবং সমস্ত মানুষের জন্য উন্মুক্ত করে রাখা, যাতে সবাই এসে এখানে জ্ঞান অর্জন করতে পারে। লাইব্রেরিটির বয়স হবে পঞ্চাশ বছরের বেশিও। লাইব্রেরিটিকে পাহারা দেওয়ার জন্য রয়েছেন পঞ্চাশ জন দারোয়ান। লাইব্রেরিটি দেখতে খুবই আকর্ষণীয় বটে এবং এখানে নানান ধরনের বইপত্র পাওয়া যায়, তাই এর আকর্ষণ আরও দ্বিগুণ হয়ে ওঠে। এর পাশে রয়েছে বিশাল বড় একটা মাঠ। এই মাঠে প্রতি বছর বইমেলা বসত। এই মেলাতে দূর দূরান্ত থেকে মানুষজন এই বই কেনার জন্য আসতো এবং আনন্দ উল্লাস করত। এক বছর এই মাঠে মেলা বসে, দূর দূরান্ত থেকে মানুষজনও আসে। প্রত্যেক বছরের মতো এই বছরও সেখানে মেলা বসে এবং সেই মেলার পাশে থাকা লাইব্রেরিতে হঠাৎ এক অজানা কারণে আগুন লেগে যায় এবং মর্মান্তিকভাবেই দশজন মানুষ মৃত্যুবরণ করে। তাদের মৃত্যুটা ছিল খুবই ভয়ঙ্কর। আগুনে তাদের সমস্ত শরীর পুড়ে ছাই হয়ে যায়, কিছুই তাদের দেখা যায় না। এই ঘটনার পর থেকে লোকজনও সেই লাইব্রেরিতে কম আসতো। ধীরে ধীরে সময়ের সাথে সাথে সেই লাইব্রেরির গুরুত্ব কমে গিয়ে এটি একটি পরিত্যক্ত লাইব্রেরিতে পরিণত হয় এবং ধীরে ধীরে সেই লাইব্রেরিটা বন্ধ করে দেওয়া হয়। লাইব্রেরিতে পড়ে থাকা সেই বইগুলো এখন অচল হয়ে পড়ে রয়েছে এবং তাদের উপর ধুলোকণা জমে যাচ্ছে।
এই বইগুলো যেন এক নীরব সাক্ষী হয়ে রয়েছে সেই ঘটনার। বইগুলো যেন চিৎকার করে কিছু বলতে চাইছে সবাইকে। একদিন সম্রাট নামে একটা ছেলে সেই লাইব্রেরিটা পরিদর্শন করতে আসে, কিন্তু সে জানতো না এই লাইব্রেরিটি অনেক বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এই লাইব্রেরিটি বন্ধ শুনে সে মনে মনে ভাবে, এত কষ্ট করে এত দূর আসলাম, কিন্তু এখন এই লাইব্রেরিটা আমি দেখতে পারবো না। তারপর সে মনে মনে সিদ্ধান্ত নেয়, এত দূর থেকে আমি এসেছি, এই লাইব্রেরিটি আমি পরিদর্শন করেই ছাড়ব। তারপর সে শহরে একটা রুম ভাড়া করে এবং সেই বাড়িতে একজন বৃদ্ধ লোকের সাথে তার পরিচয় হয়। সেই বৃদ্ধ লোকের সাথে সম্রাটের খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয় এবং একদিন গল্প করতে করতে সম্রাট সেই বৃদ্ধ লোককে বলে সেই লাইব্রেরির কথা। তখন সেই বৃদ্ধ লোকটি বলেন,
বাবা, তুমি সেই লাইব্রেরির আশেপাশেও যেও না, কারণ রাত্রিবেলা সেই লাইব্রেরি থেকে বিভিন্ন ধরনের কান্নার শব্দ শোনা যায়। একদিন দুজন লোক সেই শব্দ শুনে লাইব্রেরিতে গিয়েছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। এই লাইব্রেরি থেকে যত দূরে থাকবে ততই তোমার জন্য ভালো।
বৃদ্ধ লোকটির কথা শুনে একটু নিস্তব্ধ হয়ে পড়ে সম্রাট। তারপর সম্রাট সেই বৃদ্ধ লোককে বলে, এ কি বলছেন আপনি? আপনি তো এই জেনারেশনের মানুষই, এইসব কথায় আবার বিশ্বাস করেন নাকি? আসলে ভূত প্রেত এসব কিছুই হয় না, এইসব শুধু আজগো আমি কথাবার্তা, এইসব আবার হয় নাকি? আমি এইসবে বিশ্বাস করি না। আমি আজ রাত্রিবেলা সেই লাইব্রেরিতে যাব এবং দেখতে চাই সেই লাইব্রেরিতে কি আছে। আমার পুরো বিশ্বাস এখানে বইগুলির উপর ধূলিকণা ছাড়া আর কিছুই দেখতে পাবো না। বৃদ্ধ লোকটির অনেক বারণ করা সত্ত্বেও সে রাত্রিবেলা সেই লাইব্রেরির উদ্দেশ্যে রওনা দেয়। সেই লাইব্রেরির কাছে যেতেই সম্রাট শুনতে পায় সেই লাইব্রেরির ভেতরে কিছু একটা ভাঙার আওয়াজ। সেই শব্দ শুনে সে থমকে দাঁড়ায়নি, সেই শব্দকে সে অবহেলা করে এগিয়ে গেল সামনের দিকে। একটু সামনে যাওয়ার পর সে দেখতে পেল সেই লাইব্রেরির কাঠের তৈরি দরজা। সেই দরজাটা ছিল ভাঙাচোরা অবস্থায়। তারপর সম্রাট সেই দরজায় হাত দিতেই সে একটা শীতল ঠান্ডা বাতাসের অনুভব করল এবং তার সমস্ত শরীর শিউরে উঠল। তারপর সে ধীরে ধীরে প্রবেশ করলো সেই লাইব্রেরির ভিতর।
লাইব্রেরির ভিতরে ঢুকতেই সে দেখতে পায় অসংখ্য পুরনো বই সারি সারি করে রাখা, তাদের উপর ধুলাবালি জমে আছে, আর সেই বইগুলির মাঝে অসংখ্য আরশোলা বাসা বেঁধে রয়েছে। সে এবার সমস্ত লাইব্রেরি হাঁটতে শুরু করে এবং হেঁটে হেঁটে সমস্ত বইগুলি দেখছিল। কিছুটা বই পুড়ে গেছে এবং কিছুটা বই অক্ষুণ্ণ অবস্থায় থেকে গেছে। হঠাৎ সম্রাটের চোখ পড়ে একটা চকচকে বক্সের উপর। বক্সের ভিতর কিছু যেন একটা চকচক করছে। সে ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে যায় সেই বক্সের দিকে এবং বক্সটা খুলতেই সে দেখতে পায় এক অদ্ভুত ধরনের বই। বইটি বাইরে থেকে দেখতে কালচে লাল এবং সেই বইয়ের কোনো শিরোনাম ছিল না। তারপর সম্রাট সেই বইটি হাতে নিয়ে খুলে দেখল। বইটি খুলতেই সে দেখতে পেল বইটির মধ্যে হলুদ রঙের অদ্ভুত দাগ, যেন রক্ত শুকিয়ে গেছে। বইটির প্রথম পাতায় লেখা ছিল, এই গ্রন্থটি খুললে জ্ঞান আর ভয় দুটিই পাবে, কিন্তু সাবধান, কৌতূহলের বশে এই বই খুললে জীবন দিয়ে তার মাসুল দিতে হবে। সম্রাট সেই লেখাগুলি দেখে এক মুহূর্তের জন্য থমকে যায়, কিন্তু তার কৌতূহল তাকে সেই বইটি পড়তে বাধ্য করে। বইটির মধ্যে ছিল প্রাচীন তন্ত্রমন্ত্র, কালো জাদু ও অনেক ভয়ঙ্কর কালো জাদুর মন্ত্র সাধনা। সেই বইয়ের পাতা উল্টানোর সাথে সাথে ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠছে এবং ঘরের মধ্যে যেন এক তুফান বয়ে যাচ্ছে। হঠাৎ করে সম্রাটের পিছন থেকে কি যেন একটা শব্দ হলো। তার মনে হলো কারোর গলার স্বর এই বাতাসের সঙ্গে ভেসে আসছে।
এই বইটি কেন করলি তুই?
এই কণ্ঠস্বর শুনে সম্রাট সঙ্গে সঙ্গে পিছন দিকে তাকায়, কিন্তু কাউকে সে দেখতে পায় না। কিন্তু সে অনুভব করল কিছু যেন একটা তার পিছনে তার কাছাকাছি দাঁড়িয়ে আছে। তারপর সম্রাটের হঠাৎ করে চোখ পড়ে তার পাশে থাকা একটা জানালার উপর, এবং সে দেখতে পায় এক কালো ছায়া দাঁড়িয়ে আছে এবং ছায়াটি তাকে দেখে হাসছে। সেই ছায়াটি দেখতে ছিল এক বিকৃত আকারের মানুষের কঙ্কালের মতো। তারপর সম্রাট দ্রুত গতিতে সেই বইটি বন্ধ করে দেয় এবং লাইব্রেরি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। রুমে ফিরে এসে রাতের খাওয়া দাওয়া শেষ করে সে ঘুমিয়ে পড়ল, কিন্তু তার ঘুম আসছিল না। সারা রাত তার মনে হচ্ছিল কেউ যেন তার দিকে তাকিয়ে আছে।
এই ভয়ে ভয়ে সে পুরো রাতটাই কাটিয়ে দেয়। পরদিন সকালবেলা সে মনে মনে ভাবে, এই ঘটনাটার রহস্য উদ্ঘাটন আমাকে করতেই হবে। তবে এবার আমি আর একা যাব না, অন্য একজনকে সাথে নিয়ে যাব। তারপর সম্রাট তার বন্ধু বিক্রমকে ফোন দেয় এবং তাকে সব ঘটনাটা খুলে বলে। তখন বিক্রম সম্রাটের এই ঘটনা শোনার পর বলল, ঠিক আছে বন্ধু, আমি আসছি, আমরা দুইজন ওই জায়গায় যাব আর এর রহস্য উদ্ঘাটন করেই ছাড়ব। পরদিন সম্রাটের বন্ধু আসার পর তারা দুজন রাত্রিবেলা সেই লাইব্রেরির উদ্দেশ্যে রওনা দিল। তারা দুজন লাইব্রেরির ভিতরে প্রবেশ করতেই শুনতে পেল কেউ যেন কান্না করছে, আর কান্নার সাথে সাথে কেউ চিৎকারও করছে। চিৎকার শুনে তারা দুজন থমকে দাঁড়ালো। তখন বিক্রম বলে উঠল, ভয় পাস না বন্ধু, আমাদের ভয় পেলে চলবে না, আমরা এখানে রহস্য উদ্ঘাটন করতে এসেছি। তারপর বিক্রম সম্রাটকে বলল, তুই না বলেছিলি একটা অদ্ভুত জিনিস এই ঘরের মধ্যে আছে? তখন সম্রাট বলল, হ্যাঁ আছে, একটা বই। তারপর সম্রাট বলল, ঠিক আছে, তুই সেই অদ্ভুত বইটার কাছে আমাকে নিয়ে চল। তারপর তারা দুজন সেই বইয়ের কাছে গেল। বইয়ের কাছে যেতেই চারিদিকে এক ভয়ঙ্কর বাতাস শুরু হয়ে গেল। এত জোরে জোরে বাতাস হচ্ছিল যেন সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। এই বাতাসের শব্দে সম্রাট ভয়ে কাঁপতে লাগলো এবং সম্রাট বলল, চল বন্ধু, এখান থেকে চলে যাই।
তখন বিক্রম বলল,
বন্ধু পালাবি না, একটু ধৈর্য ধর। এর কিছুক্ষণ পর ধীরে ধীরে আবারও বাতাসটা শান্ত হয়ে গেল। তারপর বিক্রম বইটি খুলে দেখল। বইটি খুলতেই একটা চিঠি দেখতে পেল। তারপর তারা চিঠিটা খুলে দেখল। চিঠিতে লেখা ছিল, তুমি যদি সত্যি জানতে চাও তাহলে লাইব্রেরির সবচেয়ে ভিতরের রুমটাতে প্রবেশ করো, কিন্তু সাবধান, এই সত্যের মূল্য কিন্তু তুমি তোমার প্রাণ দিয়ে দিতে হবে। তারপর তারা দুজন সেই রহস্যময় রুমের দিকে প্রবেশ করতে লাগলো। লাইব্রেরির একটা গোপন দরজা ছিল। দরজার ওপার থেকে একটা সিঁড়ি নেমে গিয়েছিল সেই রহস্যময় অন্ধকার রুমের দিকে। তারা দুজন সিঁড়ি বেয়ে নিচে নামার সময় সম্রাট অনুভব করলো তাদের পিছন পিছন যেন কেউ এই সিঁড়ি দিয়ে নামছে। সিঁড়ি দিয়ে নিচে নামার পর তারা দেখতে পেল বিশাল বড় একটা হলঘর। সেই হলঘরটির চারপাশে মোমবাতি জ্বলছিল। মনে হলো কেউ যেন এখনই সেই মোমবাতিগুলি জ্বালিয়েছে। হঠাৎ তাদের পিছনে একটা শব্দ শুনতে পেল। সঙ্গে সঙ্গে তারা দুজন পিছন ফিরে তাকালো এবং দেখতে পেল এক ভয়ঙ্কর কঙ্কাল ফ্যাকাশ পরা সেই ছায়ামূর্তি তাদের সামনে এসে হাজির হয়েছে এবং ভয়ঙ্কর এক হাসি দিচ্ছে।
তাজ্জবের ব্যাপার হচ্ছে ঘরের ভিতরে এক তুফান বয়ে যাচ্ছে, কিন্তু একটা মোমবাতিও নিভছে না। হঠাৎ সেই ছায়ামূর্তি বলে ওঠে, তোমরা এখানে রহস্য খুঁজতে এসেছো, কিন্তু যে এখানে একবার আসে সে আর ফিরে যায় না। এই কথা শুনে সম্রাট চিৎকার করে বলে ওঠে, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আমাদেরকে ছেড়ে দাও, আমরা এখান থেকে চলে যাব। এই কথা বলে তারা সেখান থেকে দৌড়ে পালাবার চেষ্টা করে, কিন্তু সেই রুমের দরজাটা হট করে বন্ধ হয়ে যায় এবং ঘরের চারপাশে ঘূর্ণিঝড়ের মতো তুফান বয়ে যাচ্ছে। ভয়ে তাদের হাত পাগুলি কাঁপতে শুরু করে। হঠাৎ সম্রাটের মনে হলো, এই রাক্ষসটাকে এইভাবে দমন করা যাবে না, এর সমস্ত শক্তি রয়েছে তার এই বইতে, এই বইটিকে আমাদেরকে পুড়িয়ে ফেলতে হবে। ওইদিকে সেই ছায়ামূর্তিটা সম্রাটকে আক্রমণ করে চলছে, এখানে ওখানে তাকে ছিটকে ফেলছে। তারপর
বিক্রম
একটা দেশলাই বের করে সেই বইটাকে পুরানোর জন্য বার করে এবং সেই কঙ্কালটা তার দিকে তেড়ে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিক্রম তার প্যাকেট থেকে দেশলাইটা বার করে সেই বইটাকে চালিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে সেই কঙ্কালটা জায়গাতেই পড়ে ছাই হয়ে যায় এবং তীব্র এক বৎসনা চিৎকার করে উঠে সেই দত্তটা। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ভয়ঙ্কর লাইব্রেরি। গল্পটি লিখনেছিলেন পঙ্কজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।